আমি কারোর কাছ থেকে মাল তাই না বিক্রি করি না আমার নিজের কোম্পানি এবং আমি আপনাকে আগেও বলছি এখনো বলছি আমার প্রোডাক্টের নাম হচ্ছে এ আর গজে পাবেন আপনার সত্তর গজ গজ এখানে মাইপা নিবেন সত্তর গজ আছে কিনা আপনি মাইপা নিবেন কেউ যদি এক কল চায় এক কল চাই এক কলও দিবেন একশো টাকা জি শীত যতদিন থাকবে ইনশাল্লাহ আপনারা আমার কাছ থেকে এই মাল নিতে পারবেন আপনারা আমার কাছ থেকে প্রত্যেকটা আইটেম এ আর বি নামে নিতে পারবেন মাত্র দশ টাকা আশি পয়সা কিনা কাস্টমার রিপ্লেসমেন্ট আপনার সাথে সাথে দিয়ে দিবেন মাল কিনতে আসবেন আমার দোকানে আসবেন খুচরা বাজারে বিক্রি হয় টাকা ষাট টাকা আমার কাছে পঞ্চাশ টাকা ষাট টাকা না আমার কাছে মাত্র ছাব্বিশ টাকায় বলছি আপনাকে নব্বই পিসের প্যাকেট নিতে পারবেন মাত্র দুইশো টাকায় এক হাজার পিসের প্যাকেট স্ক্রু পাচ্ছেন আমার কাছ থেকে মাত্র একশো টাকা খুচরা বাজারে বিশ টাকা বিক্রি হয় আমার কাছ থেকে নিবেন মাত্র দুই টাকা আশি পয়সায় আসসালামু আলাইকুম সোমভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই আপনার ইলেকট্রিক পণ্য তো অসংখ্য আইটেম রয়েছে। কি কি রয়েছে আইটেমগুলো ভাই? আমরা এখানে ভাই সকল প্রকার আইটেম পাবেন। আগে ছিল আমাদের শুধু তার এখন আমাদের ব্যাকলাইট পণ্য আমাদের সব নিজস্ব এক দোকান থেকে সব পেয়ে যাবেন। এক দোকান থেকে? এক দোকান থেকে ইনশাআল্লাহ সব আমাদের নিজস্ব নামে পেয়ে যাবেন আজকে। আচ্ছা আপনি কি নাম? আমাদের ARB প্রোডাক্ট। ARB প্রোডাক্ট। এ R B আচ্ছা আরবি প্রোডাক্ট এই যে দেখেন আমাদের সব ARB এই যে দেখেন এ আরবি আচ্ছা এই যে এ আরবি সব আমাদের এ আরবি শুধু কি প্যাকেটের গায়ে এ আরবি নাকি প্রোডাক্টের ভিতরে গায়ে গায়ে লেখা এই যে দেখেন প্রোডাক্টের গায়েও এ আরবি এই যে আরবি লেখা আছে আচ্ছা তার মানে আপনারা প্যাকেটের গায়ে শুধু লেখা না ভিতরে প্রোডাক্ট ভিতরে প্রোডাক্টের গাও জি আমাদের আরবি লেখা আছে আজকে শীত উপলক্ষ্যে বিশেষ ধামাকা অফার থাকবে এই ইলেকট্রিকের মাধ্যমে আচ্ছা যারা বিজনেস করতে চান অনেকে চিন্তা যে লক্ষ লক্ষ টাকা মনে ইনভেস্ট করতে হয় না লক্ষ লক্ষ না আমিন ইলেকট্রিক আপনাদের সর্বোচ্চ 20000 টাকা ইনভেস্টের ভিতরেই ব্যবসা কিরকম যেমন আমাদের এখানে আপনি 20000 টাকা দিয়ে 20000 টাকা দিয়ে যদি আপনি ব্যবসা শুরু করতে চান সেই সেক্ষেত্রে আমাদের এখানে অনেক আইটেম আপনি নিতে পারছেন আচ্ছা যেমন সুইচ সকেট থেকে শুরু করে এভরিথিং আমি আপনাকে বলবো না আপনার পাঁচ ডজন দশ ডজন করে আমার থেকে মাল নেন নতুন অবস্থায় ব্যবসা শুরু করার জন্য আমার কাছে প্রত্যেকটা প্রোডাক্ট এক ডজন করে মাল নিবেন আপনি জাস্ট আপনি ওখান থেকে অর্ডার কাটবেন অর্ডার হবে আমাকে অর্ডার করবেন আমি আপনাকে কন্ডিশনের মাধ্যমে আমি বা ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে টাকা পেমেন্ট করবেন মাল আপনার ওখানে অটো চলে যাবে আচ্ছা তাহলে আমরা কি দেখি আপনি কি অফারটা দিয়েছেন আমরা আজকে শীতপল্লাক্ষে আজকে আমাদের বিশাল অফার থাকবে হচ্ছে তার তারের অফার তার ভাই মাত্র জোরা পাচ্ছেন তিনশো টাকায় জোরা জোরা তিনশো টাকা ভাই ভাই আপনি কি মাথায় সেন্স ঠিক আছে ভাই আমার সেন্স ঠিক আছে ভাই আমি কারো কাছ থেকে মাল তাই না বিক্রি করি না জোরা অনেকে জি অনেকে চারশো পাঁচশো টাকা রেট দেয় কিন্তু আমার এখানে এরকম নয় কেন আমি নিজে বানাই আমার নিজের কোম্পানি এবং আমি আপনাকে আগেও বলছি এখনও বলছে আমার প্রোডাক্ট নাম হচ্ছে এ আরবি আচ্ছা আমার এখানে সব এ আরবি নামেই পাবেন ইনশাল্লাহ কত গ্যাস কী এই থাকবে একটু বলে দিবে ইনশাল্লাহ আমাদের এখানে তিন বাইশ তিন পাচ্ছেন মাত্র তিনশো টাকায় দুই কয়েল কত গজ থাকবে সেটা বলেন গজে পাবেন আপনার সত্তর গজ সত্তর গজ এখানে মাইপা নিবেন সত্তর গজ আছে কিনা আপনি মাইপা নিবেন আচ্ছা জি জোড়া তিনশো জোড়া তিনশো টাকায় পাচ্ছেন ওয়ান পয়েন্ট থ্রি তিন মাত্র তিনশো টাকা দেড়শো টাকা কয়েল কেউ যদি এক কয়েল চায় এক কয়েল চাইলে এক কয়েল দিবেন দেড়শো টাকা জি আপনি দিবেন তো ইনশাল্লাহ আসলে দিবেন হান্ড্রেড পার্সেন্ট ভিডিওতে কিন্তু বলে দিয়েছেন ভাই ভিডিওটা তো আর আপনি এটা তো আর এমন না যে আপনি আজকে ছাড়লেন দুই দিন পর কাইটা এরকম বিষয় না এটা অনেক দিনই থাকবে তবে শীতের বিশেষ অফার আচ্ছা

আমাদের সব আইটেম আমাদের এয়ারবি আপনারা আমার কাছ থেকে প্রত্যেকটা আইটেম নিতে পারবেন ইনশাআল্লাহ প্রত্যেকটা খুব রিজনেবল প্রাইসে থাকবে আচ্ছা যারা ব্যবসা করতে চান ব্যবসা করতে ইচ্ছুক অনেকে চিন্তা ভাবনা করেন যে আসলে ব্যবসা করতে গেলে মনে হয় অনেক ঝামেলা না এরকম কিছু না আমি আরো অফার বলবো কি কি অফার থাকবে আপনার ধৈর্য সহকারে মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন ভিডিওটা স্কিপ করবেন না হয়তো অনেক কিছু আপনাদের মিস হয়ে যেতে পারে আচ্ছা এই যে ভাই এয়ার বি সুইস মাত্র টাকা আশি পয়সায় কিনা মাত্র দশ টাকা গ্যারান্টি পাবেন বছর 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 গ্যারান্টি গ্যারান্টি থাকবে আমার এই লিখিত লিখিত গ্যারান্টি থাকবে আমি মেমোতে লিখিত দিব পাঁচ বছর পর্যন্ত যদি আপনার সুইচটা পুড়ে যায় নিয়ে আসবে নতুন একটা সুইচ দিয়ে দিবো আচ্ছা এখন ভাই আর কথা কি জানেন অনেকে যারা মাল কিনতে আসে অনেকে বলে যে ভাই গ্যারান্টি আমি এক ডর্জন দুই ডর্জন এক পিস দুই পিস মাল নিয়ে তো আসা সম্ভব না আমি সেই ভাইদের একটা কথা বলব আমার কাছ থেকে যত মাল নেবেন প্রত্যেকটা মালে ইনশাআল্লাহ আপনারা গ্যারান্টি পাবেন সেই ক্ষেত্রে আপনার একটা জিনিস আপনারা খেয়াল করবেন যখন আপনার মালটা বিক্রি করতে যাবেন একটা মালে সমস্যা হইতেই পারে কারণ বিদ্যুৎ কারো কথা শুনে না জয়লা যাইতে পারে পুড়িয়া যাইতে পারে তো সেই ক্ষেত্রে আপনি কাস্টমার রিপ্লেসান আপনার সাথে সাথে দিয়ে দিবেন কাস্টমার সাথে করার দরকার নাই আপনি আমার এই সুইচটা একটা ঝুড়িতে পলিতে রাইখে দিবেন যখন মাল কিনতে আসবেন আমার দোকানে আসবেন আমি হয় টাকা মাইনাস করে দিবেন আর মালের পরিবর্তে মাল দিয়ে দিব আচ্ছা কারণ এটা আমার নিজস্ব ব্র্যান্ডের মাল আমি কারো কাছে টাই না বিক্রি করি না যে আমার আপনার দিতে সমস্যা হইব আচ্ছা আপনি আমার কাছে আমার দোকান পর্যন্ত যদি আপনি পৌঁছায় দিতে পারেন আমি আপনাকে অবশ্যই হিংসাল্লাহ রিপ্লেস করে দিব আচ্ছা তো আমার এই সুইচটা অফার হচ্ছে মাত্র দশ টাকা আশি পয়সা দশ টাকা আশি পয়সা দশ টাকা আশি পয়সা খুচরা বাজার কিনতে পারবেন খুচরা বাজারে বিক্রি হয় বিশ টাকা আচ্ছা সর্বনিম্ন ইলেকট্রিক পণ্য এখন বর্তমান বাজারে বিশ টাকা নিচে কোনো পণ্য প্রোডাক্ট নেই আপনি নিয়ে বিক্রি করতে পারেন বিশ টাকা অর্ধেক ব্যবসা করতে পারবেন তারপরে পাশাপাশি কি রয়েছে তারপরে যে আমাদের রেগুলেটর আছে যেটা একটু আগে আপনাদের দেখাইছি যে রেগুলেটর নিতে পারবেন পাঁচ বছর রিপ্লেস গ্যারান্টি মাত্র পঁয়ত্রিশ টাকায় মাত্র পঁয়ত্রিশ মাত্র পঁয়ত্রিশ টাকায় পাচ্ছেন রেগুলেটর পাঁচ বছর রিপ্লেস গ্যারান্টি তারপর ভাই আমাদের আরো প্রোডাক্ট আছে যে দেখেন এআরবির হোল্ডার আচ্ছা ভাই এটা কিনা হচ্ছে কি আপনার মাত্র টাকা আশি পয়সা ভাই অফার শুধু আজকে শীতপোল্লা বিশেষ অফার থাকবে টাকা আশি পয়সা পাচ্ছেন আমাদের নিজস্ব হোল্ডার বিক্রি আছে বিশ টাকা এটা কি পিতলের এগুলো পিতলের মাল জি পিতলের মাল যারা মানে যারা যখন মাল নিবেন আসলে এটা আমি পিতল বা লোহা সেটা আমি আপনাকে ভিডিওতে বইলা বুঝিয়ে দিতে পারবো না আচ্ছা যারা বিজনেস করতে চান আমার কাছ থেকে এখন বিজনেস না করেন দুই চার ছয় মাস পরে আপনি বিজনেস করবেন সমস্যা আসবেন প্রোডাক্ট যাচাই করবেন তারপর মাল কিনবেন আচ্ছা আর আপনার সামনে তো অসংখ্য আইটেম সুইচ সকেটে রয়েছে তো ভাই শীতে শীতের বিশেষ অফার আমাদের ক্যাপাসিটার আচ্ছা ক্যাপাসিটার মাত্র পাচ্ছেন মাত্র বিশ টাকা ইয়া সরি ক্যাপাসিটার পাচ্ছেন মাত্র বত্রিশ টাকা পিস বত্রিশ টাকা করে বত্রিশ টাকা পিসে পাচ্ছেন মাত্র ক্যাপাসিটার শীতের বিশেষ অফার গ্যারান্টি থাকছে মাত্র বত্রিশ টাকা এক বছর রিপ্লেস গ্যারান্টি পাবে এক বছর রিপ্লেস গ্যারান্টি তারপরে যে ভাই মরা ফ্যান তাজা করার একটা ক্যাপাসিটার এটাকে আপনার যত লো কোয়ালিটির ফ্যান আছে পাঁচ বছর দশ বছর বিশ বছর আগে ফ্যান আছে আস্তে আস্তে ঘুরে এরকম একটা ক্যাপাসিটার নিয়ে লাগাবে নতুনের মতো ঘোরা শুরু করবে এটা রেট হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকায় পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায় ক্যাপাসিটার আচ্ছা ভাই শীতে এখন আমাদের এই সুইচটা অনেক লাগে গিজার গিজারের সুইচ যারা পানি গরম করেন এরকম একটা সুইচ চান দেখা গেছে দুই দিন পর নষ্ট হয়ে যায় পুড়ে যায় আমার কাছে আসবেন পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিব এবং এখানে লেখা থাকবে তিপ্পান্ন এমপিয়ার আচ্ছা তিপ্পান্ন এমপিয়ার এরকম একটা সুইচ পাচ্ছেন মাত্র একশো বিশ টাকা পিস একশো বিশ টাকা একশো বিশ টাকা পিস খুচরা বাজে এগুলো বিক্রি হয় আড়াইশো টাকা তিনশো টাকায় আচ্ছা আমার কাছে পাচ্ছেন মাত্র একশো বিশ টাকায় পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে তারপর দেখেন এখানে আরেকটা একটা নিউ মডেল আছে এটাও কিন্তু এটা নতুন আসছে মাল এটা রেট হচ্ছে একশো তিরিশ টাকা পিস একশো তিরিশ টাকা পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে জি আচ্ছা ভাই কালার মালটি ভাই এগুলো বর্তমান খুচরা বাজারে বিক্রি হয় পঞ্চাশ টাকা ষাট টাকা আমার কাছে পঞ্চাশ টাকা ষাট টাকা আমার কাছে মাত্র ছাব্বিশ টাকায় পাচ্ছে মাত্র ছাব্বিশ টাকা মাত্র ছাব্বিশ টাকায় কিনা অর্ধেক অর্ধেক লাভ তারপরেও পাচ্ছেন ভাই রয়্যাল প্লাগ রয়্যাল প্লাগ এখন বর্তমানে প্যাকেট বিক্রি হয় দশ টাকা পিস এরকম একটা পিস বিক্রি হয় দশ টাকায় আমার কাছ থেকে পুরো প্যাকেটটা নিবেন নব্বই পিসের প্যাকেট থাকবে ভাই অনেকে একশো পিসের প্যাকেট বলে একশো পিস থাকে না আমার কাছে জিনুয়েন আমি যেটা পাবেন সেটাই আমি বলছি আপনাকে নব্বই পিসের প্যাকেট নিতে পারবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায় মাত্র দুইশো মাত্র দুইশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন মানে পার প্যাকেট কিনা পরে আপনার দুই টাকা আশি পয়সা নব্বই পয়সা কিনা পরে খুচরা বাজারে বিক্রি হয় দশ টাকা জি তারপরে পাবেন ভাই আমার কাছে স্ক্রু ভাই

বর্তমান বাজারে টাকা পঞ্চাশ টাকায় আমার কাছে একশো চল্লিশ পঞ্চাশ নয় মাত্র দশ টাকা পঞ্চাশ পয়সা কিনা দশ টাকা বাজার এগুলো এক পিস কষ্টে বিক্রি হয় বিশ টাকায় ওসাকা ওসাকা জি জি ওসাকা আচ্ছা এই যেখানে সুপার গুলো রয়েছে সুপার গুলো কত করে ভাই সুপার গুলো পাচ্ছেন আমার কাছে কালো যেটা এটা পাবেন আপনি নয় টাকা পঞ্চাশ পয়সা আর উপরে হচ্ছে আপনি তিন টাকা তিন টাকা করে জি তিন টাকায় সুপার গুলো রয়েছে না তারপরে যে ব্যাটাম হোল্ডার দেখেন এটা নিউ মডেল আচ্ছা এটা এটা হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকায় পাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ টাকা আমার চেয়ে কমে দিতে পারবে না যারা ব্যবসা করতে চান অযথা ঘোরাফেরা না করে ইলেকট্রিকের ব্যবসা করুন এই ব্যবসা কোনো লস নাই কোনো পচা গলা নাই পচা গলার কোনো জিনিস নাই আচ্ছা ইনফ্যাক্ট আপনি যদি চিন্তা ভাবনা করেন যে আমি আমার কাছ থেকে বিশ হাজার টাকা তিরিশ হাজার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকার মাল নিছেন আপনি ছয় মাস এক বছর পর বিজনেস করবেন না সেই ক্ষেত্রে আপনি আমার কাছ থেকে বর্তমান বাজার মূল্যে মালটা ফেরত দিতে পারবেন আচ্ছা এই অফারও আমি আমিন ইলেকট্রিক দিই আর আমার এখান থেকে মনে করেন বাটন হোল্ডার রয়েছে আর অনেক আইটেম এই যে বাটন হোল্ডার দেখেন আমার কাছে অনেক আইটেম আছে এই যে বাটন হোল্ডার আমি সর্বনিম্ন থেকে শুরু করি এই যে এটা এটার রেট হচ্ছে কি আপনার মাত্র 12 টাকা 50 পয়সা আচ্ছা এগুলো খুচরা বাজারে বিক্রি হয় 30 টাকা তারপরে দেখাবো যে এখানে ফুল একটা মডেল বাটন হোল্ডার দেখেন কত সুন্দর ডিজাইন এটার রেট হচ্ছে কি আপনার মাত্র 15 টাকা 80 পয়সা 15 টাকা 80 পয়সা এখানে বেড সুইজের অভাব নেই মানে প্রচুর বেড সুইজ আছে এই যে দেখেন ভাই নিউ মডেল বেডসিস বেড় kursi ভাই দেখেন নিউ মডেল ওরে ভাই এটা কি দেখেন তো ভাই এটা কত সুন্দর একটা বেডসিস এটা কি ডাবা নাকি না ভাই এর হইছে কি আপনার যে কোকা কোলার বোতল আচ্ছা কোকা কোলার বোতল মডেল বের করছি এটা রেড হচ্ছে কি আপনার ভাই খুবই কম প্রাইসে খুচরা বাজারে 30 টাকা বিক্রি হয় বিক্রি করতে পারবেন অনায়াসে পিতলের কন্টাক্ট আমার কাছ থেকে 20 টাকা দেয়া 30 টাকা নিতে হবেন না আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র 13 টাকা সামথিং কিনা পরে 13 টাকা সামথিং 13 টাকা সামথিং কিনা পড়ে জি আচ্ছা তারপর ভাই দেখাবো আমি আপনাদের কাছে এসিডিসি লাইট ভাই এই যে এসিডিসি লাইট যারা এসিডিসি লাইট নিতে চান আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র সত্তর টাকায় মাত্র সত্তর টাকায় এসিডিসি লাইট দুই ঘন্টা ব্যাকআপ দিবে দুই ঘন্টার এক মিনিট কম হবে মাল রিটার্ন করে টাকা নিয়ে যাবেন আচ্ছা তারপর ভাই দেখাবো কিছু টেস্টার এই যে আমাদের এখানে কিছু আনকমন টেস্টার আছে দেখেন আমাদের এখানে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনে ডিজাইনে কালারে কালারে টেস্টার দেখেন ভাই আচ্ছা সর্বনিম্ন 60 টাকা থেকে শুরু 60 টাকা অনলি 60 টাকা থেকে আমার কাছে টেস্টার শুরু তারপর অনেক হাই রেডের মালও আছে আচ্ছা আর এখানে তো অসংখ্য মাল্টি প্লাগগুলো রয়েছে না ভাই মাল্টি প্লাগও আছে ভাই টু পিন প্লাগ মাত্র তিন টাকা সামথিং কিনা ভাই তিন টাকার এটা নিয়ে অনেক কিছু বলা যায় ভাই আসলে তিন টাকাতে কি দিচ্ছেন না তিন টাকা সামথিং কিনা আচ্ছা আমি তিন টাকা বলি না তিন টাকা হইলো হয়তো আপনার 36 টাকা ডর্জন আচ্ছা এটা ডজন হচ্ছে 45 টাকা ডর্জন আচ্ছা মানে তিন টাকা সামথিং কিনা পরে খুচরা বাজারে সর্বনিম্ন 10 টাকা বিক্রি করা যায় আচ্ছা ভাই তারপরে দেখেন আমার কাছে কালার কালার মাল্টি প্লাগ আছে হ্যাঁ মাল্টি প্লাগ আপনার ল্যাপটপ কম্পিউটার ফ্রিজ আয়রন এসি ওভেন সব আয়রন টারন যা চালাইতে চান এসি বাদে সবকিছু দিয়ে আপনি মাল্টি প্লাগ ইউজ করতে পারবেন প্রত্যেকটা মাল্টিতে আমার দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে থাকবে দুই বছর দি দুই বছর আমি যে কম দামি দিয়ে শুরু করে এই যে এটা মাত্র 30 টাকায় পাচ্ছেন 30 টাকা 30 টাকায় মাল্টি দুই বছর রিপ্লেস গ্যারান্টি এটা দিয়ে আপনি মোবাইল টোবাইল চার্জ করতে পারবেন টিভি ইউজ করতে পারবেন এই আচ্ছা তারপর আমি আপনাদের দেখাবো মাল্টি প্লাগ এই যে দেখেন কালো তার বেশি পাঁচ গজ তার আচ্ছা ভাই রেটটা একদম পুরো মাথা নষ্ট করার রেট থাকবে মাত্র 95 টাকায় মাত্র 95 মাত্র 95 টাকায় ভাই তারপর ভাই দেখেন এই যে মিটার মাল্টি বর্তমান বাজারে 210 টাকা 220 টাকা রেট আমার কাছে 3 টাকা নেবেন মাত্র 190 টাকা পিস 190 দুই বছরের রিপ্লেস ল্যাপটপ কম্পিউটার ফ্রিজ আইরন ইউজ ইনশাআল্লাহ ইউজ করতে পারবেন আচ্ছা মানে প্রচুর পরিমাণে কিন্তু ইলেকট্রিক পণ্য রয়েছে আসলে ভিউয়ারসরা দেখেন ওখানেতে সব কিন্তু অনেক বড় আর ওনাদের হলো আমিন ইলেকট্রিক কিন্তু সবটা দেখেন আপনারা একটু ঘুরে ফিরে দেখেন ইলেকট্রিকের পরিপূর্ণতা রয়েছে ওনাদের দোকানে আসলে এখানে কিন্তু গ্যাংস সুইচ গুলো রয়েছে আসলে গ্যাংসিসগুলো কত করে পার্সেন্ট দিচ্ছে না গ্যাংসিজ আমরা সর্বোচ্চ ষাট পার্সেন্ট ডিসকাউন্ট দেবো ষাট পার্সেন্ট ষাট পার্সেন্ট ডিসকাউন্ট দেবো সবাই তো পঞ্চাশ পার্সেন্ট দেয় আমি আপনাকে বলি শুনেন গ্যাংসিজ আমাদের নিজস্ব ব্র্যান্ডের গ্যাং সুইচ নিজস্ব ব্র্যান্ড নিজস্ব ব্র্যান্ডের গ্যাংস সুইচ আচ্ছা মানে আপনাদের নিজস্ব ব্র্যান্ড আমাদের নিজস্ব ব্র্যান্ডের তিনটা কালার হয় মানে তিনটা গ্যাং সুইচ আমরা করে আনছি ভাই আচ্ছা আচ্ছা আসলে গ্যাং সুইচটা আমার দেখাইটা খেয়াল ছিল না এই যে দেখেন ভাই আমাদের নিজস্ব এ আর বি আচ্ছা ভাই এই সুইচটা ওয়ান গ্যাং একটা সুইচ যদি একশো টাকা রেট থাকে আপনার কাছ থেকে নিব মাত্র চল্লিশ টাকায় আচ্ছা মানে আমি আপনার বোঝানোর জন্য অনেকে বললেন না ভাই চল্লিশ টাকা তো রেট বলছেন আমার না আমি প্রাইস লিস্টের হিসাব করছি যদি একশো টাকা রেট থাকে যেমন ফোর গ্যাং সুইচটা আচ্ছা প্রাইস লিস্টে যে রেট আছে ডিসকাউন্ট দেওয়ার পর একশো টাকায় আচ্ছা ফোর গ্যাং সুইচটা পর একশো টাকায় ডিসকাউন্ট দেওয়ার পরে 60% ডিসকাউন্ট দেওয়ার পরে পরে 180 টাকা অনলি 180 টাকা ফোর গ্যাং সুইচ আচ্ছা ভাই তারপরে যে আমাদের নিজস্ব এই যে আরেকটা আছে মডেল আছে দেখেন এআরবি লেখা আছে এআরবি লেখা আছে এআরবি লেখা এগুলা প্রত্যেকটা মাল আপনি 60% ডিসকাউন্ট পাবে সেই ক্ষেত্রে গ্যারান্টি দিচ্ছে কত বছর গ্যারান্টি দিচ্ছে আমরা 10 বছর 10 বছর 10 বছর এবং মেটাল বডি পিসের যে কভারটা আচ্ছা এটা মেটালের এবং ভিতরে যে কপার কন্টাক্ট দেওয়া আছে আপনার চুম্বক নিয়ে এসে চেক করে নিই কোনো কিছু নষ্ট হইলেই গ্যারান্টি নষ্ট হইলে যদি কালারটা উঠাও যায় তাও গ্যারান্টি পাবেন আলাদা যদি দুইটা যায় সেক্ষেত্রে গ্যারান্টি পাবেন দশ বছর দশ বছর জি ভিএসটা আসলে প্রচুর পরিমাণে কিন্তু ইলেকট্রিক পণ্য রয়েছে আসলে আপনাদের যে তারগুলো আছে কত পার্সেন্ট দিচ্ছেন কেউ যদি ধরেন আপনাদের একটা তার দেন আমি ভাইয়া শোনেন আমাদের এখানে তারের যে বিষয়টা আমি আপনাকে বলছি আমি তো আপনাকে নর্মাল তার টাগে দেখা যায় ছ টাকা কয়েন আচ্ছা এখন আমি আপনাকে দেখবো যারা বারিয়ালা আছেন বা অনেক আবার আদার্স যারা বড় ব্যবসায়ী আছেন তারা অনেকে কম দামি তান নেন না অরজিনাল তামার তার নেন আচ্ছা সেক্ষেত্রে আমার কাছে তামার তারও আছে এই যে দেখেন তামার তার এগুলা মনে এগুলো হচ্ছে হানড্রেড পারসেন্ট পিওর কপার হান্ড্রেড তামা এবং ফায়ার প্রুফ আচ্ছা আমি আপনাদের এখানে আসবেন আমি আপনাদের চেক করে দিব যে আসলে মালটা পুরো কিনা আচ্ছা আগুন ধরে চেক করে দিব এটা হচ্ছে কি আপনার অরিজিনাল তামার তার আচ্ছা ওয়ান পয়েন্ট থ্রি অনেকে তিন বাইশ বলে অনেকে তিন উনত্রিশ বলে অনেকে ওয়ান পয়েন্ট থ্রি বলে আচ্ছা যে যে নামে বলেন না কেন ঘুরা কথা একটাই এটা রেট রাখবো মাত্র অনলি বারোশো টাকা কয়েল মাত্র বারোশো টাকা মাত্র বারোশো টাকা কয়েল বারো টাকা গছ কিনা কত গছ থাকবে সেটা একশো গছ থাকবে একশো গছ পাকা একশো গছ ইনশাল্লাহ গছ থাকবে আপনারা আসবেন আমি মাইপা দিব আপনাদের আচ্ছা কেন আমি আগে কথা বলছি আরবি মানে আমার নিজের ব্র্যান্ড আচ্ছা মাত্র বারোশো টাকায় কয়েল কেউ যদি অ্যালমুনিয়াম তামা নিতে চায় সে অ্যালুমিনিয়াম তামা আছে আমার কাছে পাঁচশো টাকা সাতশো টাকা সাতশো পঞ্চাশ হ্যাঁ আমি আমি আগে তামা দিয়ে দেখাইতেছি আপনাদের আচ্ছা তামা এটা হচ্ছে মাত্র বারোশো টাকা কয়েল দশতলা বিশ তলা বিল্ডিং ওয়ারিং করতে চান ইনশাল্লাহ করতেও পারবেন বারোশো টাকার কয়েল বারোশো টাকা ওয়ান পয়েন্ট অরজিনিয়াল তামা গজে একশো গজে ইনশাল্লাহ থাকবে আচ্ছা ভাই আমার কাছ থেকে মাল নেওয়া যদি কোনো ভাই ধরেন এখন বিক্রি করতে পারেন না না ঠক ইনশাল্লাহ ঠকবে না তো কোনো সময় কেন আমি নিলে একটি কোনো ঠকায় না কাউকে ব্যবসায় ঠকায় না আমি নিলে সব সময় যারা নতুন উদ্যোক্তা আছে উদ্যোক্তাদের পাশে সব সময় ছিল এবং আজীবন থাকবে যতদিন ব্যবসা আছে আচ্ছা আমাদের এটা হচ্ছে গিয়ে ভাই এআরবি ব্র্যান্ড আচ্ছা ভাই বর্তমান বাজারে অন্যান্য কোম্পানি আপনার ষোলোশো সতেরোশো দুই হাজার টাকা কয়েল আছে আচ্ছা আমাদের হচ্ছে গিয়ে নতুন ব্র্যান্ড কেন আমার নাম নাই আমার দামও নাই আর আমি আপনাদের ভিডিওর মাধ্যমে প্রচার করা হচ্ছে গিয়ে আমি সামনে আরও যাতে বড়ো হতে পারি কাস্টমার আমার কাছে যাতে ভালো প্রোডাক্টটা পায় কম দামি মাল পায় এই জন্য আমি আপনি দিয়েছেন দাম কম বলে যে মালের কোয়ালিটি খারাপ এরকম বিষয় না ভাই আমি আপনাদের একটা কথাই বলবো যারা মাল নেবেন আমি যে পাঁচশো পঞ্চাশ টাকা এই যে দেখেন এই যে তারটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা এই মালটা ফায়ার করছে আমি আগুন দিয়ে চেক করে দিব অ্যালুমিনিয়াম তামা অ্যালুমিনিয়াম তামা আচ্ছা এটারও আমি চেক করে দিব ফায়ারপ্রুফ প্রুফ কি না যদি এটা আগুন না ধরাইতে পারেন তামাটাই কখনো ধরাইতে পারবেন না বুঝতে পেরেছে কথা বলছেন তো আমার এই মাল পাঁচ বছর পর আপনি বিক্রি করলেন না পাঁচ বছর পর দোকানে যদি রাখেন ভাঙারি দামেও আপনি এগুলা পার তামা পনেরোশো টাকা বারোশো টাকা কেজিতে বিক্রি করতে পারবেন আচ্ছা যদি ভাঙারি দামে বিক্রি করেন এখন বর্তমান আমরা টাকায় টাকায় অফার আচ্ছা মাত্র কয়েল যারা নিতে চান মিস্ত্রি এখন ম্যাক্সিমাম মিস্ত্রি আপনার ওয়ান পয়েন্ট ফাইভ ইউজ করে আচ্ছা আপনি একটা বিল্ডিং করতে যাবেন মিস্ত্রি আপনাকে বলবে ওয়ান পয়েন্ট ফাইভ নেওয়ার জন্য সেক্ষেত্রে আমার কাছে ওয়ান পয়েন্ট ফাইভ নেবেন মাত্র আঠারোশো টাকায় আঠারো টাকা গছ কিনা পরে অরিজিনাল তামা মিস্ত্রি সাথে করে নিয়ে আসবেন পরীক্ষা করে মাল নিবেন আমার কাছ থেকে আসলে অরিজিনাল তামাক কিনা মাত্র আঠারোশো টাকায় ওয়ান পয়েন্ট ফাইভ আচ্ছা ভাই আসলে দেখালে দেখানো শেষ হবে না আসলে আমাদের অডিও কিন্তু আসলে এত ভিডিও দেখে না এতক্ষণ লাগে কিন্তু আসলে আপনাদের মালের অভাব নাই আর মালের অভাব নাই আমি যদি তিন দিনও লাগে ভিডিও করতে চাই তারপর কিন্তু মাল শেষ হবে না দেখানো তো আমার খালি শোরুম শোরুম এটা আমার শোরুম আচ্ছা আমি এখানে ব্যবসা করতে বসছি টাকা পুঁজিতে এরকম বিষয় না কারণ আমার এখন অনেক ইনশাল্লাহ এরকম অনেক পার্টি আছে যারা আমাকে অর্ডার করলে দুই চার পাঁচ লক্ষ টাকার মাল অর্ডার করে তো আমার এখানে কিন্তু দেওয়া সম্ভব হয় না এটা আমি শোরুম এখানে আসবেন আপনারা দেখবেন অর্ডার করবেন প্রয়োজন আমি আপনাদের আমাদের গোডাউনে মেন শোরুমে নিয়ে যাব ওইখানে বইসা চা খাবেন কফি খাবেন যেটা মন চায় খাবেন আপনার সামনে মাল মিলিয়ে দিব আচ্ছা কারণ আমার যে গোডাউন ভাই এটার চাইতে এই দোকানের বিশটা সমান আমার একটা গোডাউন আচ্ছা কথা বলছেন সেই ক্ষেত্রে আপনাদের এখানে থেকে যদি কেউ অর্ডার করে সেই ক্ষেত্রে কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা আছে কি হ্যাঁ কন্ডিশন কুরিয়ারের ব্যবস্থা অবশ্যই আছে কেন অনেকে কাজের ঝামেলায় অনেকে কাজের চাপে আমাদের এখানে আসতে পারে না ভিডিও দেখে বলে যে আমি ভিডিও দেখছি আমি মাল নিতে সেই সেক্ষেত্রে আমাকে কিছু টাকা অ্যাডভান্স করলেই আপনার মালটা আমরা আপনার জায়গা মতো পৌঁছাই দেবো ইনশাল্লাহ আচ্ছা তো ভিএসে আসলে ইলেকট্রিক পণ্য দেখালে আমি আরও দেখাতে পারবো কিন্তু আসলে প্রচুর পরিমাণে ইলেকট্রিক পণ্য রয়েছে আপনার দোকানটা দেখলেই কিন্তু বুঝতে পারতেছেন নিউজ পরিমাণে কিন্তু ইলেকট্রিক পণ্য রয়েছে আসলে আপনাদের কি কি আর বলবো যারা আসলে ব্যবসা করতে চান অল্প পুঁজি দিয়ে এসে তারা কিন্তু ব্যবসা করতে পারেন আসলে প্রকৃত দোকানে যারা আসবেন প্রকৃত দোকান যারা চিনবেন অবশ্যই ভালো কোয়ালিটি দেখে শুনে বুঝে নেবেন আমিও সবচেয়ে ভালো মন করি যারা আসলে নতুন ব্যবসা করবেন তারা অবশ্যই দোকানে আসবেন এসে আপনারা দেখে শুনে বুঝে আপনারা কোয়ালিটিগুলো দেখে আপনারা মাল নেবেন তারপর নেক্সট আপনারা না আসলেও কিন্তু আপনারা কোয়ালিটিগুলো আপনারা বুঝতে পারবেন সেই অনুপাতে কিন্তু আপনারা কন্ডিশন বা কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারবেন তো আজকের জন্যই বিদায় নিতে চাইছি নেক্সট একটি ভিডিওতে দেখাবে আবারও সুমন ভাই আসার আসলামের নামটা দিমুন আর কিছু বলার আছে সুমন ভাই আমি আমার দোকানের অ্যাড্রেসটা আমি আপনাদের ভিউ অ্যাড্রেস দিতে চাই যারা ইলেকট্রিক পণ্য কিনতে চান সরাসরি চলে আসবেন ঢাকা গুলিস্তান সুন্দরবনে সুপার মার্কেট হানিফ মোহাম্মদ ফ্লাইওভারের অপোজিট সাইডে আমাদের মার্কেট তো এই মার্কেটে ছয় নাম্বার গেট নয় নাম্বার দোকান আপনার ছয় নাম্বার গেটের সামনে এসে জাস্ট আমাদেরকে একটা ফোন করবেন তারপরও যদি দোকান খুঁজে খুঁজে না পাই তাহলে আর কি আবার প্রথম থেকে শুরু করি আচ্ছা কন তো আমি আমার দোকানে অ্যাড্রেসে অ্যাড্রেসটা দিয়ে দিতে চাচ্ছি যারা মাল নিতে ইচ্ছুক তারা সরাসরি চলে আসবেন ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট হানিফ মোহাম্মদ ফ্লাইওভারের অপোজিট সাইডে আমাদের মার্কেট এই মার্কেটে ছয় নাম্বার গেটের ছয় নম্বর গেট দিয়ে উঠে নয় নাম্বার দোকান তারপর যদি আমাদের দোকান কেউ খুঁজতে না পান খুঁজতে সমস্যা হয় সেই ক্ষেত্রে আমাদের ভিডিও দেওয়া স্ক্রিনে যোগাযোগ করবেন আমার লোক গিয়ে আপনাকে নিয়ে আসবে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ আলাইকুম